আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর একটি ভিন্ন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভিডিওটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এটি, দেখতে পাচ্তেছেন। প্রথমে আমি ধনিয়ার গুঁড়াটা দেখাচ্ছি। আর এখানে প্রায় 3.5 কেজির থেকেও বেশি আছে ধনিয়ার গুঁড়াটা। আর বিভিন্ন মশলা দিয়ে কিন্তু আমি ধনিয়ার গুঁড়াটা তৈরি করে নিয়েছি, ধনিয়ার সাথে দিয়ে। আর শুধুমাত্র 2 দিন কষ্ট করলেই কিন্তু এক বছরে সফলতা পাওয়া যায়। তো দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে হলুদের গুঁড়া। আর এক বছর একদম চুপ করে থাকা যায়, এগুলো নিয়ে আর কোনো টেনশন করতে হয় না। যারা আমরা ঘরে তৈরি মশলাগুলো খেয়ে থাকি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা আজকের। দেখতে পাচ্তেছেন, এখানে হচ্ছে বরাবর 2 কেজি হলুদের গুঁড়া, এতে আমার এক বছর হয়ে যাবে। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেখতে পাচ্তেছেন কতটা সুন্দর দেখাচ্ছে কালারটা। আর এখানে 7 কেজি মরিচ আছে। আর এটা কিন্তু আমাদের নাজিরহাটের মরিচ, চট্টগ্রামের মিষ্টি মরিচ। তাই আমরা যখনই করি মরিচের পরিমাণটা একটু বেশি করে থাকি, কারণ এটা যেহেতু মিষ্টি, ঝাল নাই একদমই, একটু মরিচটা সেই জন্য আমরা বাড়তি করে থাকি। আর এই ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া স্রেফ 2 দিন কষ্ট করে রোদে শুকিয়ে নিয়েছি। এরপর এগুলো মেলের সাহায্যে ব্লেন্ড করে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন গুঁড়া করে নিয়ে আসছি। আর এগুলো পুরো একটা বছর চলে যাবে। আল্লাহ বাঁচায় রাখলে আবার আগামী চৈত্রের শেষের দিকে মরিচ, ধনিয়া এবং হলুদ কিনা হবে, তখনই আবার এই ধরনের গুঁড়া করা হবে এক বছরের জন্য। তো যারা আছেন তারা এখনও কিন্তু বাজারে নতুন ধনিয়া, হলুদ এবং মরিচ পাওয়া যাচ্ছে, তারা অবশ্যই আমার মতন এভাবে বেশি করে কিনে পরিষ্কার করে নিয়ে 2টা দিন রোদে শুকিয়ে তৈরি করে নেবেন। দেখবেন এক বছর শান্তিতে থাকতে পারবেন, এখান থেকে নিয়ে নিয়ে খেতে পারবেন, আর বাড়তি কোনো টেনশন থাকবে না হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ার জন্য। আর যেহেতু সামনে আমাদের কুরবানি ঈদ, তাই আগেই আমরা এগুলো করে ফেলি থাকি। দেখতে পাচ্তেছেন, আপনারাও করে ফেলবেন যারা তৈরি করেন তারা, আর যারা কিনে খান তাদের তো কথাই নাই, তাদের হিসাব অন্যটা। আর আমরা যারা ঘরে তৈরি করে খাই তাদের জন্য কিন্তু এটা উপযুক্ত সময় এখন মশলাটা তৈরি করার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।